ছিল মনে হয়।
হ্যাঁ, তো তিনটে প্রাইজ গেছে।
কোনটা কোনটা গেছে?
এক নম্বর গেছে আর 51টা গেছে, আর একটা শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি, তার সাথে এক নম্বরে জোড়া হয়েছিল।
হুম। তাহলে এক নম্বর জোড়া হয়েছিল ওই সব। হ্যাঁ, লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছে?
হ্যাঁ, লড়াই মোটামুটি 20 মিনিটের উপর দিকেই যেত।
হুম
বাবলু মাহাতোর কাড়া সাইড কাটতেছিল, পালাবো বলতেছিল। সেই সময় বাবলু মাহাতো বলছে আমি হার কাড়াটাকে তাড়ানি না খাওয়াই, হার মেনে দিল।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, এই PR Purulia চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো যাই হোক, আপনারা জানেনই আজকে 11ই আশ্বিন খুবই সুবিখ্যাত কাড়ালড়াই ছিল এই পাড়া থানা রাঙ্গামাটি গ্রামে। তো এই আসরে যাই হোক 1 নম্বর 3 নম্বর কাড়ার দুর্ধর্ষ লড়াই একদম হয়ে গেল। তো মেলা সমাপ্ত হয়ে গেল। সঙ্গে পেয়েছি আপনাদের সুপরিচিত সুনামধন্য মালিক, আমাদের বাংলা বিহার উড়িষ্যা ঝাড়খণ্ডের খ্যাতনামা সেই কাড়ার মালিক সন্তোষ মাহাতো মহাশয় মিসিডি গ্রামের। তো এই মেলা কেমন উপভোগ করলো, কতগুলা প্রাইজ থাকলো, কতগুলা গেল, 1 নম্বর লড়াই কেমন দেখলেন, বিস্তারিত তথ্য আলোচনা করছি ওনার সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, নাম ঠিকানা বলুন।
হ্যাঁ, নমস্কার। আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন আমি আছি রাঙামাটি, বাবলু মাহাতোর আসর।
রাঙ্গামাটিয়া। আচ্ছা, তো যাই হোক, লড়াই তো পার হয়ে গেল।
হ্যাঁ, লড়াই পার হয়ে গেল।
হুম। তাহলে লড়াই কেমন দেখলেন?
লড়াই ভালো হয়েছে, এটা লড়াই কোনো ইয়া নেই।
আচ্ছা আচ্ছা, কাড়া কাড়া কতগুলো এখানে?
কাড়া এটা ছিল, ঢেরেই কাড়া ছিল অবশ্য, তিনটা সাতটা কাড়া ছিল তার।
7টা, টোটাল 7টা ছিল মনে হয়।
হ্যাঁ, তো তিনটে প্রাইজ গেছে।
কোনটা কোনটা গেছে?
এক নম্বর গেছে, আর গেছে তোমার তিন নম্বরটা গেছে।
হুম। 1 গেছে, 3 গেছে, আর একটা ওই 7 না কত বললো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একটায় 25,000 ছিল, এই মানে তিন নম্বরটায়, আর এক নম্বরটায় ছিল 51, ওই 51টা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি, তার সাথে এক নম্বরে জোড়া হয়েছিল।
তাহলে 1 নম্বর জোড়া হয়েছিল ওই সব। হ্যাঁ, লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছে?
হ্যাঁ, লড়াই মোটামুটি 20 মিনিটের উপর দিকেই যেত।
হুম
লড়াই ভালো হয়েছিল, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, তাতে দর্শক মজা পেয়েছে লড়াই দেখে, পুরো শান্তিভাবে লড়াইটা দেখতে পেয়েছে, মানে কোনো অসুবিধা নাই।
হুম হুম
মানে ভিতরে লড়াইটা হয়েছে, 20 মিনিট লড়াই মানে বহুত খিজলা খিজলি, মানে হ্যাঁ কুটাকুটি লড়াই হয়েছে।
হুম, একদম কুটাকুটি লড়াই।
তাতে মানে বাবলু মাহাতোর কাড়া সাইড কাটতেছিল, পালাবো বলতেছিল, সেই সময় বাবলু মাহাতো বলছে আমি হার কাড়াটাকে তাড়ানি না খাওয়াই, হার মেনে দিল।
হুম। যাই হোক, মানে কাড়া একদম মানে পালাই নাই আর কি বলা যায়, তবে পালাবার মতনই আর কি হয়েছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পালাইতে হয় না মানে, হ্যাঁ মানে ইয়ার কাড়াটাই বজড় মারতেছিল, সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতোর কাড়া এবার বজড় দিতেছিল, তখনও সেই সাইড খুঁজতেছিল সাইড পালাবার জন্যে।
হ্যাঁ,
তো এটা তার আগে বলছে টাটকায় লোককে ঝাঁকাঝাঁকি করালে বলছে এমনিতে তো পালাবে কি, তাহলে ছাড়াই দিল।
যাই হোক, কাড়াটা তাহলে পালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পালাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তাড়ানি খাওয়ার থেকে বলছি আমি ছাড়াইনি কাড়াটা, তো সেই ক্ষেত্রে ছাড়াইনি। তো প্রায় ছিল 51,000 টাকা আর অফার তফার।
হ্যাঁ, প্রায় ছিল 51,000 টাকা। অফার তফার ওই 51-র মধ্যেই অফার ছিল।
হ্যাঁ, তো যাই হোক, এটা তো জিতে গেল, মানে পুরা পাই গেল।
হুম হুম, ওটা জিতে গেল মানে 51 পুরা পেয়ে গেল, পুরা পেয়ে গেল।
তাহলে এবার 2 নম্বরটা কী হয়েছিল একটু বলুন।
2 নম্বর কাড়াটা বীরাপ্পন মাহাতো আমাদের কেন্দা থানার জড় ছিল, হরজপুর গ্রাম।
হুম হুম
কাড়াটা দুবার তিনবার করে চেষ্টা করা হইলো, কাড়াটা মাথা দিল না।
হুম।
মানে চেষ্টা করা হয়েছিল, আমরা অবশ্য সব রসিকই সামা হয়েছিল, কিন্তু নাই টেকায় রাখা পারা হইলো না।
হ্যাঁ।
একবার দুবার করে ঘুরালি না, মাথা দিল না।
হুম।
হ্যাঁ, ওইটা কাড়ার লড়াই হইলো না, ওই কাড়াটা 2 নম্বর কাড়া।
ওই প্রাইজ 51 ছিল আমার।
হ্যাঁ, ওটা 51 প্রাইজ ছিল।
এরপর 3 নম্বরটা বলুন।
3 নম্বর প্রাইজ ওইটা তো আমাদের বংশী মাহাতো জিতে নিয়ে গেছে কেন্দার।
হুম। তাহলে 3 নম্বর কমিটি কাড়া ছিল ওই পঙ্কজ,
হ্যাঁ হ্যাঁ, পঙ্কজ মাহাতো তেঁতুলিটা।
যেটা স্বপন মাহাতো নামে কাড়াটা খেলা হইলো তেঁতুলদায়।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলিয়া।
কাড়াটা বড় কাড়া ছিল, কিন্তু যাই হোক ওইটাই মোটামুটি।
হ্যাঁ, ওইটা বড় ছিল, ওইটা প্রাইজটা নিয়ে গেছে 25,000 ছিল।
হ্যাঁ,
ওইটা আমাদের বংশী মাহাতো কেন্দা, ও ভালো লড়াই দেখায় নিয়ে গেছে ও।
14-15 মিনিট লড়াইটুকু হলো।
হ্যাঁ, 14-15 মিনিট পুরা কুস্তা কুস্তি লড়াই লাগিয়েও বাগাই প্রাইজ নিয়ে গেছে।
তাহলে প্রায় ছিল এটাই 25,000।
হ্যাঁ, 25,000 ছিল ওটা।
আচ্ছা, 4-5 চিল্লার কোনো খবর?
ওইলার খবর গায়ে লাই লাগে না অনেক কাড়া লাস্টের দিকে লা। আর ওই তো রাহের দিয়ে একটা প্রাইজ নিয়ে গেছে, ওইটা ক নম্বরে ছিল সঠিক বলতে পারছি, তবে যাই হোক 10,000 প্রাইজ পেয়েছে ওইটা।
হুম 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 হুম। তাহলে যাই হোক মেলা একদম শান্তিপূর্ণভাবেই পার হলো, কোনো ঝুট ঝামেলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, শান্তিভাবে পার হয়েছে, কোনো ঝুট ঝামেলা নাই। এটাই বলছি যত দর্শক এবং কাড়া রসিক যারা হয়তো আরও আসর করছে, তারা এইভাবেই মেলা করবে।
হুম হুম
যেভাবে যেমন বাবলু মাহাতো খুঁটি দিয়ে মানে শক্তমক্ত খুঁটি দিয়ে বেড়া করেছিল, এইভাবে যেমন সবাই প্রত্যেক রসিককেই বলা আছে এইভাবে যেমন মেলা করে, তাহলে কোনো দর্শকের ক্ষয়ক্ষতি হবে না।
হুম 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 হুম
আর নয়তো সেই দর্শকের অনেক কিছু অসুবিধা দেখা দেয়, এইটা হবে না।
হুম হুম।
এটাই বলছি। নমস্কার।
যাই হোক আমাদের সঙ্গে দুর্বাস দা আছে, ওনাকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
হুম।
নমস্কার, আমার নাম দুর্বাস বাউরি, গ্রাম আনাই, পোস্ট আনাই জামবাদ, জেলা থানা পুরুলিয়া।
নাম ঠিকানা, কেমন দেখলেন আজকের মেলা, উপভোগ কেমন হলো?
আজকের মেলা মোটামুটি ভালোই হয়েছে।
হুম
তো বাবলু মাহাতোটাই গ্রামের ছিল, তো ওইটা পরাজিত হয়েছে, শত্রুঘ্ন মাহাতোই জিতেছে।
হুম হুম হুম
লড়াই 20-22 মিনিট মতো হয়েছে, তো শেষে শত্রুঘ্ন মাহাতো জিতেছে।
হুম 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 হুম।
মেলা ভালোভাবেই পার হয়েছে।
যাই হোক বরাবাজার থানায় আবার দুটো চ্যাম্পিয়ন কাড়া হয়ে গেল, যেটা গত একদিন আগেটাই মানে 9 দিনে বসলো বেলমায় বানেশ্বরবাবু জয়ী হয়েছেন, আর এই আসরে শত্রুঘ্ন মাহাতো জয়ী হইল। মানে আজকে লড়াই খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো যাই হোক, আর সাক্ষাৎকারটা বিশেষ দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ জানাবো আমি সন্তোষবাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে প্রেস করার জন্য। আজকে সাক্ষাৎকার এখান পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।